দেবী দুর্গার আরাধনায় নারী শক্তির জাগরণ বিনোগ্রামে। তারকেশ্বর ব্লকের বিনোগ্রাম উত্তরপাড়ায় দুর্গাপুজো এবছর ৭৯তম বর্ষে পা দিল। প্রতি বছরই এই পুজোর কমিটি সমাজকে চেতনা বার্তা দিতে বিভিন্ন সমাজ চেতনামূলক থিম গড়ে তোলে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। তাদের এবারের থিম নিয়ম করে চেতনা গড়ো, নারী নির্যাতন বন্ধ করো। কমিটির পক্ষ থেকে জানা যায়, আনুমানিক ৩ থেকে ৪ মাস আগে থেকে ৫০ থেকে ৬০ জন কর্মী অক্লান্ত পরিশ্রমে তাদের এবারের থিম রূপ দিয়েছে, যেখানে একটি নারী একেবারে জন্মলগ্ন থেকে বার্ধক্য পর্যন্ত তার বেড়ে ওঠার জীবনের কুল প্রতিকূল, তার ইচ্ছা অনিচ্ছা, লাঞ্ছনা বাঞ্ছনা, তার পরিবার ও সমাজের প্রতি ত্যাগ সহ বিভিন্ন বয়সের সময়কালকে তুলে ধরা হয়েছে। এই থিমের মধ্যে দিয়েই আমরা নারী শক্তিকে জাগিয়ে তুলেছি বলে তারা জানান। তারকেশ্বর শহর থেকে প্রত্যন্ত গ্রামে এই পুজো দেখতে প্রতি বছরই হাজার হাজার মানুষের ভিড় হয়। এই বছরও সেই রকম ভিড়ের আশা করেছে পুজো উদ্যোক্তারা। তাদের এবারের টিমের মূল ভাবনার বিষয় নিয়ে প্রজেক্ট কমিটির পক্ষ থেকে কি জানালেন তা দেখে নেব। হুগলির বিনোগ্রাম থেকে সাহেব দাসের রিপোর্ট।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি,
আমাদের 74 করতে আমি জানাচ্ছি team C 45,
আমি সেই মেয়ে।
125, team 70। আমি মাইক্রোফোন
বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ঘরের ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীর অন্ধকারে বস্তি থেকে তুলে আনতে যাকে পাইক
আমাদের দর্শকদের জন্য চিকিৎসা পদ্ধতির নাম বলল ডট।
আমি সে মেয়ে যার স্বাদে বিবর্ণ মধ্যরাত ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় নদীর চোখে দেখতে চান যার অসিতে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরের শহরে
কোন রোগের চিকিৎসা করা হয়? ডট। জোরে। নাম, নাম স্যার, নাম। দিদি আপনি সঠিক উত্তর দিয়েছেন, যক্ষ্মা রোগের চিকিৎসা করা হয়। ধন্যবাদ।
আর 20 মাইল বোনের সামনে বসিয়ে দেন আপনার রুটি বানাতে। আমি
ORS।
আমি সে চলে যায় শহরের পথে।
এই
কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে।
পরের প্রশ্ন দর্শকদের, কোমর থেকে হাঁটুর মাঝে থাকা অস্থিকে কি বলে?
আমি সেই মেয়ে, এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে দেন কুমারীর অপমান, আর চোখের জলে বন্দী হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে, আত্মযুগে।
আমাদের থেকে হাঁটু এর মধ্যে যে অস্থিটা রয়েছে সেই অস্থিটাকে কি বলে? কোমর থেকে হাঁটুর মাঝে।
আমি সেই মেয়ে। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়,
শুধু একটু বলে দিই, এটা আমাদের শরীরের সবচেয়ে দীর্ঘতম হাড়।
আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়,
কোমর থেকে হাঁটুর মাঝে থাকা অস্থিকে কি বলে?
আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার।
জোরে নাম বলো, উত্তর বলো। সঠিক উত্তর, পুরস্কার দেওয়া হোক। সঠিক উত্তর ফিমার।
আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করে।
এই ঠাকুমার ঝুলি কার লেখা?
আবার শহর কলেজের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে
দর্শকদের জন্য প্রশ্ন, ঠাকুমার ঝুলি কার লেখা?
টুপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য।
না, হলো না। ঠাকুমার ঝুলি কার লেখা?
খোলা চুল, মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখের মধ্যে ভীষণ আগুন।
ওই দিদি আবার সঠিক উত্তর দিয়েছেন, ধন্যবাদ। পুরস্কৃত করা হোক ওনাকে। ছদ্মনাম হলো নীললোহিত। দর্শকদের প্রশ্ন, নীললোহিত কার ছদ্মনাম?
প্রচন্ড দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মূল্যহীন অসংখ্য
নীললোহিত। জোরে বলুন। আপনাকে এখানে আপনার এখানে থাকার প্রয়োজন ছিল, আপনি অংশগ্রহণ করেন।
থাকবে। সমাজের দেহ।
আমাদের দর্শকদের আরেকটা প্রশ্ন থাকছে, পঞ্চতন্ত্র কার লেখা?
হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা,
অন্য আরেকজনকে সুযোগ দেওয়া হোক,
হয়তো বা।
অন্য আরেকজনকে সুযোগ। নাম বলুন। পঞ্চতন্ত্র কার লেখা? বলুন। কেউ উত্তর দিচ্ছেন না। বলে দিচ্ছি, বিষ্ণু সরকার লেখা পঞ্চতন্ত্র।
যে আজকের সমাজে নারীদের কোনো সত্যিকারই সুব্যবস্থা নেই। মানে নারীরা যে রাত্রেবেলা একা একা আসবে তার জন্য বাবা মারাও খুব চিন্তিত। মানে পারিবারিক দিক থেকেও তাদের মধ্যে একটা হতাশা থাকে যে আমার মেয়ে আজ সুস্থভাবে বাড়ি আসবে কি না আসবে তার ব্যাপারে কোনো সুনিশ্চয়তা নেই। সুতরাং আমি বলবো যে এই যে আমাদের পুজো মণ্ডপের থিমটা এই জন্যই আজ করা হয়েছে যাতে নারীদের মধ্যে যেন কিছু সচেতনতার ব্যবস্থা গড়ে তোলা হয়, একটা দেশের সুআইনি ব্যবস্থা গড়ে তোলা হয়, যাতে মেয়েদের জন্য কোনো কিছু একটা আইন থাকুক, যাতে তারা পরে কোনো কিছুর শিকার হলে তাদের যেন সঠিক আইন প্রয়োগ করা হয় তার উপর, মানে দোষীকে শাস্তি দেওয়া যায়, ব্যাস এইটুকু।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ঈশিতা মেটে, আমার বাড়ি বিনোগ্রামে, আমি একজন স্টুডেন্ট।
প্রথমত আরজিকরের ঘটনাটা আমাদের সবার চোখেই একটা নন্দনীয় ঘটনা বলে মনে হয়, কারণ আমি একজন মেডিকেল স্টুডেন্ট হিসাবে বলছি, যেহেতু মেডিকেল স্টুডেন্ট তাদের জীবনের কোনো রকমই কোনো প্রায়োরিটি থাকে না, তাদের রাত্রি দুপুর সব সময়তে ডিউটি করতে হয়, রাত্রিতেও যেমন তাদের কোনো কিছুতেই সম্মান থাকে না, কোনো কিছুভাবেই নিরাপত্তা থাকে না, তেমনই আমরা চাইবো যেন কঠোর আইন ব্যবস্থা নেওয়া হোক, যাতে এই মেডিকেল স্টুডেন্টরা যারা নার্সরা দিনের পর দিন আমাদের সেবা করার জন্য, মানুষজনদের সেবা করার জন্য এগিয়ে যাচ্ছে, যেন তাদেরও ভালোভাবে সুব্যবস্থায় রাখা হয়, নিরাপত্তায় রাখা হোক, এটাই শুধু চাইবো। আর আমাদের যে আজকের থিম, এই থিম অনুযায়ী আমরা যেন প্রত্যেকটা মেয়ের মনে যেন এই সচেতনতা বোধটা জাগাতে পারি যে আমরা নারী, আমরা সব পারি।
আপনার নাম?
আমার নাম মৌমিতা সামন্ত, আমার বাড়ি বাহিরখণ্ড, আমার এটা বাপের বাড়ি, এটা বিনগ্রামে আমার বাপের বাড়ি।
ধন্যবাদ।
Student, medical student. আমাদের এই যে এখানে বিনোগ্রামের থিম, এখানে বলা হয়েছে যেন মানুষ মানে বিশেষ করে নারীদের স্বাধীনতা সম্পর্কেই তুলে ধরা হয়েছে। আরজিকরের ঘটনাটা যেন আমাদের কয়েক বছর আগে ভালোভাবেই মানে সমস্ত মানে নারীদের মনে একটা ভয় ঢুকিয়ে দিয়েছিল যে হ্যাঁ, মেয়েরা মানেই মানে পিছিয়ে যেতে হবে আমাদেরকে সমাজে, মানে আমাদের কোনো সেরকম একটা জায়গাই ছিল না। তারপর যখন মানে এই জিনিসটা হচ্ছিল, মানে সবাই যখন মানে কী বলবো, মানে সবাই যখন মাথা তুলে চাগাচ্ছিল, কিন্তু ঠিক কোনো না কোনো কারণে জিনিসটাকে চাপা দিয়ে দিচ্ছিলো, কোনো মানে এর সমাধান হয়নি। তারপর যখন দিন দিন যাচ্ছে তখন জিনিসটা আরোই চাপা পড়ে গেল, কোনো কিছুই হলো না, প্রতিবাদ হলো না, পুরো এখন একদম ধামাচাপা পড়ে গেছে একে বলতে গেলে। তো আমাদের এই বিনোগ্রামে যে থিমটা হয়েছে এটা তো ফুটিয়ে তুলেছে এবং এটাই সবার মধ্যে, সমস্ত মেয়েদের মধ্যেই বলতে চেয়েছে যে হ্যাঁ, সমস্ত মেয়েদের এগিয়ে যেতে পারবে, তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে, সফলভাবে এগিয়ে যেতে পারবে, তাদেরও মানে ক্ষমতা আছে, সাহস আছে এগিয়ে যাওয়ার, নিজেদের হয়ে মানে লড়াই করার ক্ষমতা আছে, এটাই বোঝাতে চেয়েছে।
বার্তা এটাই দেওয়া হোক যাতে আমাদের জন্য সুব্যবস্থা করার আগে যেন তাদের সুব্যবস্থা আগে করা হোক, মানে তারা সুস্থ থাকলে তারা নিশ্চয়ই সেবা করতে পারবে অন্তত, মানে তাদের একটা প্রতিরোধ ব্যবস্থা দেওয়া দরকার। এই শুধুমাত্র যে এটা আরজি করেই এই কাণ্ডটা ঘটেছে শুধুমাত্র সেটা নয়, সেটা তো একটা নজির মাত্র শুধুমাত্র। তাছাড়াও আরও বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটছে যেগুলো হয়তো আমাদের চোখেই পড়ছে না। সেই সব দিকে একটা আইনি ব্যবস্থা সত্যিই খুব দরকার আমাদের এই রাজ্যে। সুতরাং এটাই প্রার্থনা করব যে ঠাকুরের কাছে যেন প্রত্যেকটা নারী খুব সম্মান নিয়ে বাঁচতে পারে এবং তারা স্বাধীনভাবে যেন সমাজে চলাফেরা করতে পারে।
আমাদের বিনোগ্রাম উত্তরপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি ৭৯তম বর্ষে পদার্পণ করল।
আমরা একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে, তারকেশ্বর ব্লকের মধ্যে বিনোগ্রাম, আমরা বিগত বছরে যে পূজা করি, সমাজ সচেতনমূলক একটা থিম আমরা নিয়ে আসি, সেরকমই এবছর একটা নারী শক্তির উপর আমরা থিম নিয়ে এসেছি। তো আমি পূজা কমিটির সম্পাদক, কিন্তু আমার সঙ্গে আছে আমাদের পূজা কমিটির সকল সদস্যবৃন্দ, আর যার মস্তিষ্ক প্রসূত এই থিম, আমাদের থিম মেকার শান্তনু থিম সম্বন্ধে বিশদ একটু বলছে।
পরিচয়।
স্বরাজ কুমার মাঝি, বিনোগ্রাম।
ধন্যবাদ।
বিগত 3 থেকে 3.5 মাস আগে থেকে প্ল্যান প্রোগ্রামিং হচ্ছে। প্ল্যান প্রোগ্রামিংয়ের পর আমরা এই স্টেজে পৌঁছাতে মোটামুটি 60 থেকে 70 জন ম্যান পাওয়ার নিয়ে এই থিমটা তোলা হয়েছে। এই থিমের মূল যে ট্যাগলাইন, সমাজ চেতনা নিয়ে লেখা হয়েছে, নিয়ম করে চেতনা করো, নারী নির্যাতন বন্ধ করো। প্রত্যেকটা মানুষের মধ্যে এই নিয়মের চেতনার যে সমাজ চেতনা, সেটা অবশ্যই অবশ্যম্ভাবী। তো এর মধ্যে দিয়ে আমরা নারী শক্তিকে জাগিয়ে তুলেছি এবং তার সমাজ চেতনা যতটা আগানো যায় এবং প্রস্ফুটিত করা যায় সেইভাবেই আমরা আগিয়ে তুলেছি এই থিমের মধ্যে।
আরজি করে উত্তরপাড়া বিনোগ্রাম।
এইটা কিন্তু আরজিকরের কোনো থিম না, এটা একটা কন্যা ভ্রূণ যেখানে সৃষ্টি হচ্ছে, সেই সৃষ্টি থেকে তার বেড়ে ওঠা এবং তার টিনেজের যে বয়স, তার বার্ধক্য, তার গার্হস্থ্য জীবন, বৈবাহিক জীবন, বার্ধক্যই যাবে, সেই পর্যায় পর্যন্ত এই থিমটাকে নিয়ে আসা হয়েছে।
আপনার নাম আর পরিচয়।
শান্তনু প্রামাণিক, বিনোগ্রাম।
আমরা দেখেছি যে নারীরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবহেলিত হচ্ছে, নির্যাতনের শিকার হয়ে নিজেদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা দেখেছি নারীরা কীভাবে নিজেদের স্বপ্নগুলোকে গলা টিপে মেরে জীবন অতিবাহিত করতে বাধ্য হচ্ছে। এর ফলে নারীদের আত্মবিশ্বাস ভেঙে যাচ্ছে। আমরা নারীদের প্রতি এই বার্তাই দিতে চাই, আমাদের থিমটি সেই সমস্ত নারীদের প্রতি শ্রদ্ধা, যে সমস্ত নারীরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, প্রতিরোধ করে জীবন সংগ্রামে জয়ী হয়ে জীবনের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, সেই সমস্ত নারীদের আমাদের এই থিমটা শ্রদ্ধা জানায়।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সন্দীপ প্রামাণিক,
বাড়ি?
বাড়ি বিনোগ্রাম। আমি পূজা কমিটির কনভেনার এবং কোষাধ্যক্ষ।
ধন্যবাদ।